আজকে আমরা এই মানববন্ধন শেষে আমরা পররাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রবাসী কল্যাণ উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করব। ইতিমধ্যে আমরা স্মারকলিপি নিয়ে এসেছি। এই কর্মসূচি শেষে আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয় গিয়ে আমরা এই বারো পরিবার ঈদের আগে যেন মুক্তি পায়, বাংলাদেশের রাষ্ট্রের পক্ষ থেকে আমাদের নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টা যাতে সৌদি বাদশার সাথে কথা বলে মুক্তির ব্যবস্থা করে, আমরা আজকে সে বিষয়ে তাদের কাছে এই ভিকটিম পরিবারের পক্ষ থেকে লিখিত আবেদন করব। আপনারা ইতিমধ্যেই গণমাধ্যমে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের প্রতি এই বারো পরিবারের পক্ষ থেকে আমাদের উদাত্ত আহ্বান, আপনারা সংশ্লিষ্ট উপদেষ্টাদের সামনাসামনি হতে পারেন, কিন্তু আমরা সামনাসামনি হওয়ার কোনো সুযোগ, ফরিয়াদ, আমাদের এই কষ্ট, আমাদের এই কান্না আপনারা পৌঁছে দেবেন। এই শিশুর কান্না, স্ত্রীর কান্না, ভাইয়ের কান্না, বোনের কান্না পৌঁছে দেন ইনশাআল্লাহ। আমরা আজকে যে উদ্দেশ্য নিয়ে আমরা বিভিন্ন জেলা থেকে, কেউ চাঁদপুর থেকে, কেউ টাঙ্গাইল থেকে, কেউ চট্টগ্রাম থেকে, কেউ জামালপুর থেকে এখানে উপস্থিত হয়েছে, ইনশাআল্লাহ তারা ঈদের আগে তাদের স্বামীর সাথে কথা বলতে পারবে। আমরা এ পর্যায়ে সংহতি প্রকাশ করে আমাদের সাথে কথা বলবেন দীপু মীর। আমি দীপু মীরকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
ও সব নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জনতার যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের বিজয় উদযাপন উপলক্ষে সৌদি আরবের একটা অনুষ্ঠানে এই রেমিটেন্স যোদ্ধারা অংশগ্রহণ করেছিল। তারপরে সেই সেই অনুষ্ঠান থেকে সৌদি সরকারের পুলিশ এই রেমিটেন্স যোদ্ধাদেরকে অ্যারেস্ট করে এবং তাদেরকে কারাগারে অন্তরীণ রাখে। বড়ই দুঃখের বিষয়, সামনে ঈদ, যে যোদ্ধারা আমাদের দেশের উন্নয়নে, দেশের ব্যাংক খাতকে সমৃদ্ধশালী করার জন্য, দেশের রেমিটেন্সকে সবসময় তাজাকরণের জন্য তারা যুদ্ধ করে আসছে, বিদেশ থেকে গায়ে খেটে যে পরিশ্রম করে যে অর্থ উপার্জন করে, ফ্রন্টের পক্ষ থেকে আমি আবারও উদ্দান্ত আহ্বান জানাচ্ছি, বৈষম্যমূলক আন্দোলনে আজকে যে সরকার এসেছে, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এই বারো জন রেমিটেন্স যোদ্ধা যাতে অনতি বিলম্বে মুক্তি পায় এবং তারা তাদের পরিবারকে ইয়ে রাখতে সাহায্য করে এবং তারা শান্তিতে, তাদের পরিবাররা যে শান্তিতে ঈদ উদযাপন করে, সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে।